তুমি কি করছো?
এটা আমি ঘর মুছছি।
কেন?
কেন কেন কেন? আমার পুতুলকে শোয়াবো বলে তো, ওই জন্য ঘরটা মুছছি।
কেন সকালবেলা তোমার কাজের লোক মোছে না?
মুছেছে, তাও আমি একটু পরিষ্কার করে দিই ভাবলাম।
ও আচ্ছা, ঠিক আছে, নাও করো। তুমি সকালবেলা পড়াশোনা করেছো?
না।
তাহলে কি করেছো সকাল থেকে?
সকাল থেকে আমি খেলা করেছি, ঘুরেছি,
স্কুল গেছো? ও, তাহলে ওখানে তো পড়াশোনা করেছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে পড়াশোনা করোনি বলছো কেন? স্কুল গেছো?
পড়াশোনা একটু করেছি, তারপরে বন্ধুদের সঙ্গে খেলা করেছি, সব করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবার ঘর মুছছি,
কেন ঘর মুছছো?
পুতুলকে শোয়াবো বলে।
আচ্ছা, আর এখানে কার খেলনা পড়ে আছে এগুলো?
এগুলো আমার খেলনা।
কি করছিলে তুমি?
এখন ভাত বসাচ্ছিলাম, রান্না করছিলাম, পুতুলকে চান করাচ্ছিলাম, বালতি নিয়ে খেলা করছিলাম, জল আনছিলাম,
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে কড়াই বসিয়ে তারপরে
হুম
কিছু কাঠি ফাটি কিছু দিলাম, রান্না করলাম, চাপা দিলাম, তুললাম, সব হলো।
হুম হুম হুম।
এবার আমি ঘর মুছছি।
আচ্ছা, নাও মুছে নাও। চিনি ঘর মুছছে সুন্দর করে, ওর পুতুলকে শোয়াবে। তো তোমার পুতুল এখন কোথায় শুয়ে আছে?
ওই তো।
ও, ও কি ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ও
চান করা যাবে না।
ও, তোমার চান হয়ে গেছে?
না,
তুমি কখন চান করবে?
আমি চান করবো, করবো।
কখন করবে? কে করিয়ে দেবে তোমার চান?
দিদিয়া।
দিদিয়া করিয়ে দেবে। এখনও তোমার ঘর মোছা হয়নি?
না
তোমার হাতে লাগবে গো, আর মুছতে হবে না।
না, লাগবে না, পুতুল শোবে তত বড় জায়গা।